আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল যদি পশ্চিম তীর দখল করে, আমিরাতের ভয়ঙ্কর সতর্কবার্তা, ভেঙে পড়তে পারে আব্রাহাম চুক্তি। গাজার হত্যাযজ্ঞের মাঝে ইসরায়েলের সঙ্গে নতুন চুক্তি, মিশরের কাজকে আস্থা হারাচ্ছে মুসলিম বিশ্বে। গাজার মৃত্যুর ছায়া, ইসরায়েলি হামলায় লাখ লাখ মানুষে বিপন্ন, খাদ্য ত্রাণের সংকট তীব্র। ভোট চুরি নিয়ে মোদী দেশের সামনে মুখ দেখাতে পারবেন না, হুঁশিয়ারি রাহুল গান্ধীর। পুতিনের ঘোষণা, জেলেনস্কি যদি মস্কো আসেন, বৈঠকে বসতে প্রস্তুত রাশিয়ার প্রেসিডেন্ট। ভারত আমাদের শুল্ক দিয়ে হত্যা করছে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের তীব্র মন্তব্যে তোলপাড়। এবং ন্যায় বিপর্যস্ত দিল্লি, যমুনার জলে ডুবে বাজার রাস্তাঘাট, রেড অ্যালার্ট জারি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল যদি পশ্চিম তীর দখল করে, আমিরাতের ভয়ঙ্কর সতর্কবার্তা, ভেঙে পড়তে পারে আব্রাহাম চুক্তি। ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে নতুন করে অবৈধ দখল ও বসতি স্থাপনের পরিকল্পনা নিয়ে সরব হয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করা হলে সেটি হবে একেবারে রেড লাইন। আর এমন হলে আব্রাহাম চুক্তির ভিত্তিতে গড়ে ওঠা দুই দেশের সম্পর্ক ভয়াবহ আঘাত পাবে। উল্লেখ্য, দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রথম আরব দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে সংযুক্ত আরব আমিরাত। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না করার যে দীর্ঘদিনের আরব নীতি ছিল, আব্রাহাম অ্যাকর্ডের মাধ্যমে আমিরাত সে প্রথা ভেঙে দেয়। তবে সাম্প্রতিক গাজা সংঘাতের পর পরিস্থিতি আবার জটিল হয়েছে। ফ্রান্স ও পশ্চিমা বিশ্বের কয়েকটি দেশ ইতোমধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর পাল্টা প্রতিক্রিয়া ইসরায়েলি নেতারা পশ্চিম তীর সরাসরি দখল করে দেশটির অংশ বানানোর পরিকল্পনা করছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রসঙ্গে তার নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকেও আলোচনা করেছেন বলে জানা গেছে। এমন খবর ছড়িয়ে পড়তে প্রতিক্রিয়া দিয়েছে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমিরাত। রয়টার্স জানায়, বুধবার তেসরা সেপ্টেম্বর দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা লানা নুসেইবে স্পষ্ট করে বলেছেন, শুরু থেকে আমরা আব্রাহাম চুক্তিকে ফিলিস্তিনি জনগণের প্রতি আমাদের সমর্থন এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার বৈধ দাবিকে এগিয়ে নেওয়ার উপায় হিসেবে দেখেছি। তিনি আরও যোগ করেন, দুই হাজার বিশ সালে আমাদের অবস্থান ছিল একই, আর আজও তাই আছে। অধিকৃত পশ্চিম তীর দখল করা আমাদের কাছে রেড লাইন। এর মানে কোনো স্থায়ী শান্তি আসবে না, বরং এটি আঞ্চলিক ঐক্যকে ভেঙে দেবে এবং কার্যত দ্বিরাষ্ট্র সমাধানের মৃত্যু ডেকে আনবে। গাজার হত্যাযজ্ঞের মাঝে ইসরায়েলের সঙ্গে নতুন চুক্তি, মিশরের কাজকে আস্থা হারাচ্ছে মুসলিম বিশ্বে। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের চলমান হত্যাযজ্ঞের মাঝেও চুপ রয়েছে মিশর। গাজার সঙ্গে দেশের দীর্ঘ সীমান্ত থাকা সত্ত্বেও লাখ লাখ ফিলিস্তিনিকে অবরুদ্ধ অবস্থায় দেখতে মিশর কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। অথচ এবার দেশটি এমন একটি উদ্যোগ নিয়েছে যা তার সদিচ্ছাকে নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। জানা গেছে, মিশর ইসরায়েল থেকে গ্যাস আমদানি করার জন্য নতুন পাইপলাইন নির্মাণের প্রস্তুতি নিচ্ছে।
চলমান গাজা সংঘাতের মধ্যে এই প্রকল্প নিয়ে ইতিমধ্যেই নানা বিতর্ক শুরু হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে পাইপলাইন নির্মাণ শুরুর তারিখ নিয়ে ভিন্ন তথ্য প্রকাশ করা হচ্ছে। কেউ বলছে আগামী বছরের শুরুতেই কাজ শুরু হবে, আবার কেউ জানাচ্ছে চলতি বছরের চতুর্থ প্রান্তিক থেকে প্রকল্পটি বাস্তবায়ন হতে পারে। এই পাইপলাইন নির্মাণের জন্য মিশরের সরকার ইসরায়েলি নিউমেট কোম্পানির সঙ্গে চুক্তি করেছে। চুক্তি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ থেকে চল্লিশ সালের মধ্যে মিশর ইসরায়েলের লিভিয়াথান ফিল্ড থেকে মোট একশো ত্রিশ বিলিয়ন কিউবিক মিটার গ্যাস আমদানি করবে। গাজায় মৃত্যুর ছায়া, ইসরায়েলি হামলায় লাখ লাখ মানুষে বিপন্ন, খাদ্য ত্রাণের সংকটে তীব্র। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সিদ্ধান্তমূলক পর্যায়ে পৌঁছানোর ঘোষণার পর গাজায় হামলা আরও তীব্র হয়েছে। মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর একদিনে অন্তত একশো পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম জানায়, ইসরায়েল গাজার সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা সিটি দখল করতে চাইছে। এখানে প্রায় দশ লাখ মানুষও বসবাস করেন। এ কারণে জায়নিস্ট বাহিনী আরও বর্বর হয়ে উঠেছে। একদিনে গাজা জুড়ে অন্তত একশো পাঁচ জন নিহত হয়েছেন। বিশেষ করে আলসাবরি এলাকায় ইসরায়েলি হামলায় ঘনবসতিপূর্ণ এলাকা ধ্বংস হয়ে গেছে। নিহতদের মধ্যে অন্তত বত্রিশ জন ত্রাণ সাহায্যের জন্য বাইরে এসেছিলেন। তাদের মধ্যে সাতজন শিশু দক্ষিণ গাজার খান ইউনিসের নিকটবর্তী আলমাওয়াসি এলাকায় পানির লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় ড্রোন হামলায় মারা যান। আল জাজিরার সাংবাদিক হিন্দু খুদারি বলেন, ফিলিস্তিনের এখন গাজা সিটিতে যেন খাঁচার ভেতরে বন্দী। তারা বিমান হামলা থেকে বাঁচার চেষ্টা করছে, কিন্তু হামলা তাদের অনুসরণ করছে। খাদ্য ত্রাণের অভাবে মানুষও মারা যাচ্ছে, কারণ ন্যূনতম বেঁচে থাকার উপকরণও পাচ্ছে না। এদিকে গত চব্বিশ ঘন্টায় অন্তত তেরো জন অনাহারে মারা গেছেন। এতে যুদ্ধ শুরু থেকে ক্ষুধাজনিত মৃতের সংখ্যা দাঁড়িয়েছে তিনশো একষট্টি। এর মধ্যে তিরাশি জন মারা গেছেন বাইশে আগস্টের পর থেকে, যখন গাজায় দুর্ভিক্ষ পরিস্থিতি নিশ্চিত হয়। গাজা কর্তৃপক্ষ জানিয়েছে, এক মাসে মানবিক সহায়তার ট্রাক সংখ্যা প্রয়োজনের তুলনায় মাত্র পনেরো শতাংশে পৌঁছেছে। তবু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা সংস্থা আইপিসির প্রতিবেদনের সত্যতা অস্বীকার করেছেন এবং একে পুরোপুরি মিথ্যা বলে দাবি করেছেন। ভোট চুরি নিয়ে মোদী দেশের সামনে মুখ দেখাতে পারবেন না, হুঁশিয়ারি রাহুল গান্ধীর। ভারতের রাজনীতিতে ভোট চুরি ও ভোটার তালিকায় কারচুপি নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এর মধ্যে কংগ্রেস নেতা রাহুল গান্ধী দাবি করেছেন, তার হাতে এমন প্রমাণ আছে যা প্রকাশ করলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সামনে মুখ দেখাতে পারবেন না। রাহুল আরও বলেছেন, ভোট চুরির প্রমাণ হিসেবে তার দল শিগগিরই হাইড্রোজেন বোমা উন্মোচন করবে। তিনি বলেন, এই তথ্য সামনে এলে মোদী দেশের সামনে দাঁড়াতে পারবেন না। বিহারের পাটনায় ভোটাধিকার যাত্রার সমাপনী অনুষ্ঠানে রাহুল অভিযোগ তুলেছেন, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বেঙ্গালুরু সেন্ট্রাল আসনে ভোট চুরি হয়েছে। তার দাবি, তার দল ইতোমধ্যে প্রমাণ করেছে কিভাবে বেঙ্গালুরু সেন্ট্রালের মহাদেবপুরা এলাকায় ভোট চুরি সংঘটিত হয়েছে। বিপরীতে বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ রাহুলকে দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিয়েছেন। তিনি বলেন, পরমাণু বা হাইড্রোজেন বোমার সঙ্গে নির্বাচনের সম্পর্ক কোথায়? বিরোধী দলনেতা হিসেবে নিজেকে কেন ছোট করছেন? এর আগে সাতই আগস্ট রাহুল দাবি করেছিলেন, তার দল ছয় মাস ধরে মহাদেবপুরা ভোটার তালিকা পরীক্ষা করেছে এবং এক লাখের বেশি অনিয়ম খুঁজে পেয়েছে। তার অভিযোগ, এসব অনিয়মের সঙ্গে নির্বাচন কমিশন যোগসাজশ করেছে। রাহুলের দেওয়া তথ্যানুযায়ী এগারো হাজার নয়শো পঁয়ষট্টি জনের নাম ডুপ্লিকেট ছিল, চল্লিশ নয় জনের ঠিকানা ভুয়া বা কার্যকর, দশ হাজার চারশো চুয়ান্ন জন একই ঠিকানায় নিবন্ধিত, চার হাজার একশো বত্রিশ জনের ছবি অকার্যকর, তেত্রিশ হাজার ছয়শো বিরানব্বই জনের ক্ষেত্রে ফর্ম সিক্স এর অপব্যবহার হয়েছে। কংগ্রেস আরও অভিযোগ করেছে, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে মহারাষ্ট্র নির্বাচনে স্বল্পিক কারচুপি হয়েছে এবং এর মাধ্যমে জাতীয় প্রতিষ্ঠানগুলো দখল করা হয়েছে। তবে নির্বাচন কমিশন এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছে। চোদ্দই আগস্ট তারা রাহুলের মহাদেবপুরা সংক্রান্ত দাবিকে ভুল ও বিভ্রান্তিকর আখ্যা দিয়েছে। এর আগে ফেব্রুয়ারিতে কমিশন জানিয়েছিল, ভোটের ফলাফল নিয়ে রাজনৈতিক দলের অভিযোগ সম্পূর্ণ হাস্যকর। পুতিনের ঘোষণা, জেলেনস্কি যদি মস্কো আসেন, বৈঠকে বসতে প্রস্তুত রাশিয়ার প্রেসিডেন্ট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যদি মস্কো আসেন, তাহলে তিনি তার সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত। বুধবার চীন সফর শেষে দেওয়া ভাষণে পুতিন এই কথা বলেন। তিনি বলেন, সবসময় জেলেনস্কির সঙ্গে দেখা করার জন্য উন্মুক্ত ছিলেন, তবে এই ধরনের বৈঠকের আগে প্রস্তুতি থাকা প্রয়োজন এবং বৈঠকটি বাস্তব ফলাফলের দিকে নিয়ে যেতে পারে। পুতিন আরও বলেছেন, আমি কখনো এই ধরনের বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেইনি, কিন্তু এর কি কোনো অর্থ আছে? দেখা যাক। জেলেনস্কি যুদ্ধবন্ধের সম্ভাব্য চুক্তির শর্তাবলী নিয়ে আলোচনার জন্য পুতিনের সঙ্গে বৈঠক করতে চাইছেন। এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানিয়েছেন, তিনি চান দুই নেতার মুখোমুখি বৈঠক হোক। পুতিন আরও বলেন, অগ্রগতি করতে হলে ইউক্রেনকে সামরিক আইন বাতিল করতে হবে, নির্বাচন আয়োজন করতে হবে এবং আঞ্চলিক বিষয়ে গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিতে হবে। ভারত আমাদের শুল্ক দিয়ে হত্যা করছে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের তীব্র মন্তব্যে তোলপাড়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের শুল্ক নীতি নিয়ে আবারও তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ভারত আমাদের শুল্ক দিয়ে হত্যা করছে। বর্তমানে ভারত ওয়াশিংটনকে প্রস্তাব দিয়েছে আর কোনো শুল্ক আরোপ করা হবে না। দুই দেশের মধ্যে বাণিজ্য শুল্ক নীতি ঘিরে চলমান উত্তেজনার মধ্যে ট্রাম্প এই মন্তব্য করেছেন। মঙ্গলবার the Scott জেনিংসের রেডিওতে শোতে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ভারত আমাদের বিরুদ্ধে শুল্ক আরোপ করেছে, চীন আমাদের শুল্ক দিয়ে শেষ করে দিচ্ছে, ভারত আমাদের শুল্ক দিয়ে হত্যা করছে, ব্রাজিলও একই করছে। তিনি আরও দাবি করেন, শুল্ক বিষয়ে তিনি বিশ্বের অন্য যে কারোর চেয়ে বেশি অভিজ্ঞ। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ভারতের উপর কর আরোপ করার পরই ভারতের শুল্ক কমানো শুরু করেছে। ভারতকে বিশ্বের সর্বোচ্চ শুল্ক আরোপকারী দেশ হিসেবে আখ্যায়িত করতে পারি। তারা আমাকে জানিয়েছে আর কোনো শুল্ক থাকবে না, কোনো শুল্ক নয়। শুল্কের গুরুত্ব বোঝাতে গিয়ে ট্রাম্প বলেন, যদি আমার শুল্ক না থাকতো তারা কখনো এমন প্রস্তাব দিত না। শুল্ক থাকা জরুরি, এতে আমরা অর্থনৈতিকভাবে শক্তিশালী হব। এতে ট্রাম্প প্রথমবারের মতো নয়, এর আগে সোমবার তিনি বলেছেন, দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক এতদিন পুরোপুরি একপাক্ষিক ছিল এবং একে একপাক্ষিক বিপর্যয় বলে উল্লেখ করেছেন। তবে ভারতের শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছে, যদিও তার আগমন অনেক দেরিতে হয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের একটি আপিল আদালত ট্রাম্পের আরোপ করা শুল্ককে অবৈধ ঘোষণা করেছে। জবাবে ট্রাম্প জানিয়েছেন, আদালত ভুলভাবে শুল্ক প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আমেরিকাই জিতবে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর বিশ্বের অন্যতম সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এর মধ্যে রাশিয়ার কাছ থেকে কেনা তেলের জন্য অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক রয়েছে। নয়াদিল্লি এই শুল্ককে অন্যায্য অযৌক্তিক আখ্যা দিয়েছে।
ন্যায় বিপর্যস্ত দিল্লি, যমুনার জলে ডুবে বাজার রাস্তাঘাট, রেড অ্যালার্ট জারি। ভারতের রাজধানী নয়াদিল্লিতে টানা ভারী বৃষ্টিপাতের কারণে পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক আকার ধারণ করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নয়ডা ও গাজিয়াবাদ সহ বিভিন্ন এলাকায় প্রবল বৃষ্টি এবং বজ্রসহ ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। লখনৌ আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, গৌতম বুদ্ধ নগরে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং গাজিয়াবাদে বজ্রসহ প্রবল বৃষ্টি হবে। পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসন নয়ডা ও গাজিয়াবাদে আজ সব স্কুল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। অভিভাবকদের বলা হয়েছে, স্কুল খোলার সময়সূচি এবং অন্যান্য আপডেটের জন্য স্থানীয় প্রশাসন স্কুল কর্তৃপক্ষের বিজ্ঞপ্তি অনুসরণ করতে। গত সোমবার মঙ্গলবার দিল্লি এনসিআর এলাকায় জলমগ্নতা ও যানজটের সমস্যার সৃষ্টি হয়েছে। নয়ডা সেক্টর বাষট্টি আঠারো এবং গ্রেটার নয়ডার কিছু অংশ প্রচণ্ড জলাবদ্ধতা দেখা দিয়েছে। গুরুগ্রাম ও গাজিয়াবাদেও একই অবস্থা বিরাজ করছে। যমুনা নদীর পানির স্তর দুইশো ছয় দশমিক আট মিটারে পৌঁছেছে, যা দুই হাজার তেইশ সালের রেকর্ডের মাত্র এক দশমিক আট মিটার নিচে। উজানে ব্যারেজ থেকে প্রচুর পানি ছাড়ার কারণে নদীর পানি বাড়ছে। হতিনকুণ্ড থেকে এক দশমিক সাত ছয় লাখ কিউসেক, ওয়াজিরাবাদ থেকে তিরানব্বই হাজার দুশো ষাট কিউসেক এবং ওকলা থেকে এক দশমিক এক পাঁচ লাখ কিউসেক পানি যমুনায় প্রবাহিত হয়েছে। পরিস্থিতি সামাল দিতে পুরনো রেলওয়ে ব্রিজ বা ওআরবি বন্ধ রাখা হয়েছে এবং নিম্নাঞ্চলগুলোতে জরুরি পদক্ষেপ নেওয়া হয়েছে। নিচু এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে এবং চলাচলে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। প্রতিমা বিসর্জনের উপরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারী বৃষ্টিপাতের কারণে আবহাওয়া দপ্তর রেড নাউকাস্ট সতর্কতা জারি করেছে। প্রতি ঘন্টায় পনেরো মিলিমিটার বা তারও বেশি বৃষ্টি এবং বজ্রসহ ঝড়ো হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের বিভিন্ন জেলায় সতর্কবার্তা জারি হয়েছে। বিশেষ করে পিলভিত, লখিমপুর, শাহজাহানপুর, ফতেহাবাদ, জিন্দ, হিসাব, গুরুগ্রাম, রেওয়ারি ও মেওয়াত জেলায় লাল সতর্কতা দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বজ্রসহ প্রবল বৃষ্টিপাতের কারণে যানবাহনে বিঘ্ন ঘটতে পারে এবং দুর্বল কাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে। বাসিন্দাদের ঘরে থাকার, জলমগ্ন এলাকা এড়ানোর এবং নিরাপত্তা নির্দেশনা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। ওড়িশা উপকূলে গত সোমবার রাত থেকে বন্যার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। ভুবনেশ্বর ও কটকে জলমগ্নতার খবর পাওয়া গেছে। বঙ্গোপসাগরের উপর নতুন নিম্নচাপ বলয়ের কারণে আগামী চার দিনও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সমুদ্রে অতি রুক্ষ থাকা উপকূলীয় জেলাগুলোর মৎস্যজীবীদের আজ পর্যন্ত সমুদ্রে না যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্ধ্রপ্রদেশ আগামী শুক্রবার পর্যন্ত বিভিন্ন জেলায় বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। উত্তর ও দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর দেশের বিস্তীর্ণ অঞ্চলে প্রশাসন ও সাধারণ জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।